আজ আমি তোমাদের একটা বিশেষ জায়গায় নিয়ে যাব, কিন্তু তার আগে তোমাদেরকে বাবির একটা ছোট্ট ভিডিও শোনাই।
ছোটবেলায়ও ডাবের জল খেয়েছি।
কোনো জিনিস দুদিন আগে খেলেই সেটাই বাবির কাছে হয়ে যায় ছোটোবেলায়। তো এটা তো হলো বাবির কথা। এবার বলি আমি যেখানে এসেছি সেই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। একটা সুন্দর এনভায়রনমেন্টের ভেতরে তোমরা বসে লাঞ্চ কিংবা ডিনারটা খুব সুন্দরভাবেই সেরে ফেলতে পারো। এটা কিন্তু রাজারহাটে অবস্থিত, আর ঠিক সেন্ট্রাল মলটা আছে তার পিছনে। তো দেখো এখানে আমি তোমাদের গোলাপ জামুনটা কেটে দেখানোর চেষ্টা করছিলাম যে কত নরম। আর এখানে ভাত ডাল ছাড়াও এখানে কিন্তু চা বিস্কুটও পাওয়া যায়, একদম মাটির কাপে প্লেটে। এটা হচ্ছে আমার মা। আর খাবারের ছিল, খাবারের কথা যদি মানে কি বলবো, কোন ভাষা দিয়ে বোঝাবো, খুব সুন্দর। যেমন ভাত তেমন ডাল, তার সঙ্গে ছিল কচু বাটা, লাল শাক ভাজা আর পোস্ত আর মাছ মাংস। এগুলো তোমরা আলাদাভাবে নিতেই পারো, সেগুলোর দাম কিন্তু আলাদাভাবে পড়বে। আর যদি তোমরা শুধু একটা ভেজ থালি নাও সেটার মাত্র একশো পঁচিশ টাকা পড়বে। তো তোমরা যে কোনো দিন যেদিনকে রান্না করতে একদম মন চাইবে না বন্ধুরা, সেদিন বরের হাতটা ধরে ওখানে পৌঁছে যাও। হ্যাঁ, ওখানে ওখানে বলছি, জায়গাটার নাম তো বলি অন্নদাত্রী। আর দেখো এখানে শুধু ভাত তোমরা যে খাবে তা নয়, তোমরা চোখের সামনে সত্যিকারের ঠাকুর গড়া দেখতে পাবে। আর দেখতে পেলে অন্নপূর্ণার মূর্তিটা কত সুন্দর, কত বড়। আর বাবি না এটাকে দেখে খুব মজা পাচ্ছিল। আমি ভেবেছিলাম ও খুব ভয় পেয়ে যাবে হয়তো এটাকে দেখে, কিন্তু দেখলাম না, ও ভীষণই মজা পাচ্ছে। আর চারিপাশটা দেখছো বন্ধুরা কত সুন্দর। যদি ঝমঝম করে একটু বৃষ্টি হতো, সেই বৃষ্টি দেখতে দেখতে তোমরা কিন্তু তোমাদের খাবারটা মানে লাঞ্চ কিংবা ডিনারটা সেরে ফেলতে পারবে। আর দেখো সব কিছু সেরে খাওয়া দাওয়া সেরে এবার তো বাড়ি যাওয়ার পালায়। তো আমরা গেছিলাম টোটো করে, যেহেতু আমাদের বাড়ির সামনাসামনি হচ্ছে ওই জন্যে। যেতে যেতে একটু রাস্তার ভিউটা তো নেবই, তাই না বলো? হ্যাঁ, আমরা আবার এটাও বলছিলাম যে খেয়ে দিয়ে একটু একটু কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, চা খেয়ে যাব, কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো বলে।